দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 31 অক্টোবর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা দেখছেন শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমার এক ভাই আসছে ভাই মাগুরা থেকে।
হ্যাঁ ভাই কোথায়?
আছে ভাই, আছে আছে, তাও আঙ্কেলও আসছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা দেখছেন শাহাবুর ভাই। আচ্ছা কত বলছেন আপনি? কত বলছেন?
60 বলছি উনি।
কত চাইছে উনি?
না না 75।
75, 75,
ভাই 61 দিলে হবে? আমার 5,000 দাম করলে ওটা শুনতে বাবা কি দে 61,000 টাকা দিলে হবে? তুই যা যা তো ভাই। আচ্ছা
61, 61,000 বলছে। দর্শক শুনছেন এখানে দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন শাহীওয়াল। কত? 40, 42, 42। কত চাইছে উনি? কত চাইছে? 60, 60 চাইছে। শাহীওয়াল ষাঁড়। আচ্ছা তাহলে কার জন্য বললেন? ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভালো, ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন?
এই মোহাম্মদপুর মাগুরা থেকে।
হ্যাঁ, মোহাম্মদপুর মাগুরিয়া থেকে আসছেন।
মোহাম্মদপুর মাগুরা।
আর শাহাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনার?
এই আছে ভালো আমার বাঁচতেছিল তো।
আচ্ছা আচ্ছা, কেমন লোক কেমন?
ভালো।
পতাকাতে মিল আছে?
হ্যাঁ।
নিরাপত্তা 100% পেয়েছেন?
জি।
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু মাগুরা থেকে না, সারা বাংলাদেশ থেকে শাহাবুর ভাইয়ের কাছে আসতে পারবে তো? আসতে পারবে? আচ্ছা ঠিক আছে, আর একটু দোয়া করে দেন একটু শাহাবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে শাহাবুর ভাই 1,42,000 বলছেন জোড়াটা।
জি ভাই, জি জি।
ভাই কত চেয়েছে? ভাই কত?
ভাই ভাই 60।
ভাই 60 চেয়েছে। আচ্ছা, আর একটু উঠান আপনি ভাই, একটু ডাউন হোক, এ হয়ে যাবে।
না ভাই, না না না, বুঝলেন ভাই, বাজেটের মধ্যে তো।
আচ্ছা আচ্ছা, কত শেষ ম্যাচ কত?
সবসময় 45।
45, 45, 45। দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাবুর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহীওয়াল ছিলাম এখানে, দামাদামি চলছে।
ভাই কি কত একবারে করে দাও। দাম চাচ্ছে 170 গেলে বলে। ওখানে কি 65 ভাঙা যাবে সামান্য না করে? ভাই ভাই 63 করে দিলে 63 কত হবে একবারে কম? হ্যাঁ 70 ভাঙা না, 70 করে নেওয়া যাবে।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত করে বলছেন পার পিস?
63 ভাই দেওয়া যাবে 63 করে।
63 করে। কত চেয়েছে উনি?
70
70।
হলে 5টায় দেন।
পাঁচটায়, পাঁচটায়। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দাম চা 82 ভাই। আর নাই কত দেখি?
এটা বাচ্চা ভাই, হ্যাঁ একটা অরিজিনাল বাচ্চা।
বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা,
হ্যাঁ বাচ্চা ডাড়ি দেখবেন।
দাড়ি তো আক পাক তো সরো। শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে শাহাবুর ভাই?
বাবা এটা 6 থেকে 7।
6 থেকে 7, 6 থেকে 7 মাস বয়স হবে। আচ্ছা,
হবে ভাই? হবে 30 দিলে হবে? না ভাই 30 35-এ দেওয়া পারবো না ভাই। না ভাই 30 দিলে দেন। না ভাই পারবো না।
কত বলেছেন আপনি?
30 বাই 30 45 হবে ভাই?
কত চেয়েছে উনি? 45।
আর 2000 দিলে হবে?
শাহীওয়ালের আমরা দেখছিলাম এখানে
না ভাই না, পাইনি ভাই, আমি কিনতে পাইনি। আপনার কাছে একবারে শেষ দাম 43 দাম। দেখেন এখন দেখেন যান, এই দুটো মানের বাচ্চা পাবেন না ভাই। ভাই 32 দিলে দেন। না পারবো না ভাই, আমি কিনতে পাইনি ভাই।
32, 32। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। বেশ সুন্দর বাচ্চা। কত বলেছেন আপনি? কত কত চেয়েছে উনি?
ভাই 69 ভাই, 2 কম 80 তাই না ভাই?
2 কম 80, 2 কম 80 আমরা দেখছিলাম এখানে। তাহলে সাবুর ভাই আজকে যাচ্ছে হচ্ছে মাগুরা, মাগুরা।
মাগুরা ভাই, মাগুরা, হ্যাঁ মাগুরা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম আমরা সেই তত। তাহলে সাবুর ভাই কার জন্যে?
হ্যাঁ আমার ভাইয়ের জন্য ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
মাগুরা থেকে।
আচ্ছা, শাহাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই ফোনের মাধ্যমে পেলাম।
আচ্ছা, কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে,
ভালো লোক, কথা কাজে মিল আছে, ভালো।
নিরাপত্তা 100% পাইছেন? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা শাহাবুর ভাই একটু গরুগুলো একটু দেখি আমরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন দেখেন ভাই।
এইটা কত হয়েছে?
এটা 45 ভাই,
45। এ বছরটা 42, এ বছরটা 43, এ বছর 38, 45,
এটা 42, এটা 43, এটা 38, এটা 45, এটা হলো 42,
42, ওই পাশেরটা
এটা হলো ভাই 42, এটা 35, এটা জোড়া 85।
42, এই পাশেরটা 35, এই পাশেরটা জোড়া কত? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়, আচ্ছা নাম্বার বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করতে হবে।
01300171309 ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব বলে দেবে।